আরজিকর মেডিকেল কলেজের স্নাতকোত্তর দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে এবার প্রতিবাদ মিছিলে সামিল ইন্ডিয়া মেডিক্যাল অ্যাসোসিয়েশনের তাম্রলিপ্ত ব্রাঞ্চ।
শুভাশিস মণ্ডল সব জায়গায় আছে। হয় না।
কিছুই বলার নেই এতে। এর থেকে একটাই জিনিস প্রমাণিত হচ্ছে যে আমরা এরপর থেকে ডিউটিতে, এমার্জেন্সিতে, নাইট ডিউটিতে খুব একটা সেফ নই। আমরা চাই যে দোষীদের দৃষ্টান্তমূলক সাজা হোক, তবে আমরা নিজেদেরকে এরপরে মানে আরও সেফ ফিল করতে পারবো যদি আমাদের সেফটিটা বাড়ানো হয়। এত
আজকে কি করলেন?
আমাদের দেখুন, আমাদের তো এমার্জেন্সি কাজ কখনোই বন্ধ হয়নি, কাজ আমাদের করে যেতে হবে।
হলদিয়া মেচেদা রাজ্য সড়কের হাসপাতাল মোড় থেকে প্রতিবাদ কর্মসূচি শুরু হয় এবং শেষ হয় ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এসে। ইন্ডিয়া মেডিক্যাল অ্যাসোসিয়েশনের তমলুক ব্রাঞ্চের প্রতিবাদ মিছিলের পাশাপাশি ডাক্তাররা জানিয়েছেন, বিভিন্ন মেডিকেল কলেজগুলিতে নিরাপত্তা আরও বাড়ানো দরকার, সেই সঙ্গে দোষীদের কঠোর শাস্তিরও দাবি সংস্থার পক্ষ থেকে।
ডক্টরদের ইউনিটি এখানে আছি, যা আমরা দেখছি, আমরা সবাই একসঙ্গে অ্যাসেম্বলড হয়েছি। আরজি কারে যে দুর্ঘটনা ঘটেছে খুবই খারাপ, ওর এগেনস্টে প্রতিবাদ করার জন্যে এরকম ক্রাইমটা ফিউচারে না হয়। আর আমরা চাই কি ডাক্তারদের সিকিউরিটিটা বজায় থাকে। আমরা এই জন্যে এখানে জমা হয়েছি। আইএমএ তাম্রলিপ্ত ব্রাঞ্চ থেকে আমরা এখানে প্রসেশনটা বার করেছি, প্রোটেস্ট মিছিল।
দাঁড়া।
আপনি গদি ছাড়ুন, শপথ নেব, শেষ দেখে ছাড়ব। আমাদের প্রয়াত অভিভাবক আমাদেরকে বারবার বলেছিলেন, সামনে লড়াই তৈরি হও। আমরা তৈরি হচ্ছি সামনে লড়াই জেতার জন্য।
কোনো
আমরা আইএমএ তাম্রলিপ্ত ব্রাঞ্চের পক্ষ থেকে আমরা সকালবেলা একটা আলোচনা করেছিলাম এবং আমরা একটা প্রতিবাদ মিছিল বের করলাম সবাই মিলে, যাতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং উপযুক্ত শাস্তি হয় এবং সঠিক সময়ে যত তাড়াতাড়ি সম্ভব, যাতে কেউ না বাদ যায়, আসল দোষীরা যেন সাজা পায়, এখানে যেন ধামাচাপা বা অন্য কোনো সমস্যা না হয়। এবং আমাদের পূর্ণ আস্থা রয়েছে সরকারের উপর বা পুলিশ প্রশাসনের উপর, এটা করবে। সেখানে যদি ওনাদের কোনো সমস্যা হয়, ওনারা অন্যান্য হায়ার অথরিটি, সিআইডি হোক বা কেন্দ্রীয় সরকারের সাহায্য নিতে পারেন, যাতে এরা সঠিকভাবে এটার একটা কুল কিনারা ঠিক হয় এবং যিনি ভিকটিম, যে মেয়েটি আমাদের ছোট বোন, যে এইভাবে নির্যাতিতা যেভাবে যেভাবে হলো সেটা আমরা ভাবতে পারি না। সেই এরকম যেন আগামী দিনে, আগামী মানে 50 বছরের জন্য পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের ইতিহাসে এরকম যেন না হয়, কোনো মায়ের বা বাবার কোল যেন খালি না হয়।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS.